কদিন আগে মাতৃদিবস গেল। সমাজ মাধ্যমে পাতায় কিছু কিছু পোস্ট দেখছিলাম। সেই সময় আমার মাথায় কিছু কথা ঘোরাঘুরি করছিল, মাতৃদিবস, পিতৃদিবস এইসব নিয়ে। তা আমার হাতে একটা কবিতা এলো, আমি একটু পাঠ করছি। আপনাদের কেমন লাগে আমাকে একটু জানাবেন। মায়ের আবার দিবস কিসের? কবি মনিরুল ইসলাম। শুনে শুধু দিবস দিবস, মনটা হলো ভারী অবশ। কত রকম দিবস আছে, রাত্রি ছুটে দিবস পাছে। যুদ্ধ দিবস, শান্তি দিবস, শিশু দিবস, শ্রম দিবস, ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা ছড়ায় সুবাস। হয় না বোঝা কোথায় থাকে দিবস বাবু, ঘুরে ঘুরে একা কাবু, থামে না সে আপনি কভু। জানে দিবস জানে প্রভু, দিবসের তাই ব্যথা বাড়ে। একই দিনে সবাই তার প্রেমে পড়ে, তারপর সবাই ছেড়ে যায়। তারপর সারা বছর সঙ্গহীনায় বেদন ব্যথায় দিবস বাবু পড়ে সবার পায়। কে তার বলো খবর রাখে, আপনি আঁখি আপনি ঢাকে। হয়তো সবাই নতুন কোনো দিবস খোঁজে আপন মতো করে, নিত্য নতুন প্রেমে পড়ে, নব নব বাসর গড়ে। সারা বছর ধরে দিনটা যদি যায় পেরিয়ে, নতুন দিবস পেছনটারে দেয় ছড়িয়ে। আর নতুন প্রেমের নতুন মাতম পুরানো দিনটারে করে খতম। তবু না হয় ধরে নিলেম একটি দিনকে মানুষ হয়তো বিশেষ করে রাখে ধরে, বিশেষ কথা বিশেষ কাজে ভালোবেসে পার করে দেয় আপন করে। বিশেষভাবে উদযাপনের এই যে রীতি, ধরে নিলেম তাতে মোদের নেই তো ক্ষতি। নানাভাবে নানা দিবস উদযাপনের আছে নানা কারণ, বিশেষ দিনের দৌলতে সেই ঘটনা হয়তো করি মোরা স্মরণ। কিন্তু এই ভুবনে মা দিবস বা বাবা দিবস এ কোন কথা ভাই? এ কি তবে অন্য সব দিবস মতো মা বাবাকে একটি দিনে বিশেষ করে স্মরণ করতে চাই? হয়তো বলবে সবাই, তা হবে কেন? মা বাবাকে ভালোবেসে শুধু একটি দিবস তাদের নামে উৎসর্গ করেছি মাত্র।
হায় রে মানুষ, যাদের লাগি দেখা ভুবন, যাদের দানে এই যে জীবন, তাদের লাগি বিশেষ দিন এ যে ঘুমিয়ে থাকা। তোলো রে ভাই গাত্র, আমার যদি জীবন থাকে, হেথায় যদি ভুবন থাকে, বিবেক যদি জ্ঞান পটে ছবি আঁকে, হেথায় যারা বাবা কিবা মা মা বলে নিত্য ডাকে, তাদের কাছে মায়ের কিবা বাবার আবার দিবস কিসের? কবে যেন পালন করি খোদা দিবস, ভয় জাগে সে বেদন বিষের। যাদের লাগি আমার ভুবন, আমার জীবন নিত্যদিনই, তাদের তাই করব স্মরণ। এই দিনে তাই শপথ নেব, নিজে বুঝে সবারে তাই বুঝিয়ে দেব, মাতা কিবা পিতাবিহীন আমার ভুবন, আমার জীবন কিছুই তো নাই। তাই সকল দিবস পিতৃদিবস, সকল দিবস মাতৃদিবস, নিত্য নিত্য তাদের করব স্মরণ।